চোলাই মদের বিরুদ্ধে মন্তেশ্বর থানার অভিযান চালিয়ে প্রায় 20 লিটার চোলাই মদ উদ্ধার করল সহ দুই কারবারিকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত মদ কারবারি বিজয় দাস ও কৃষ্ণ হালদার দুজনেই মন্তেশ্বর ব্লকের সুটরা গ্রাম এলাকার বাসিন্দা। পুলিশ জেরা জানায়, সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে মন্তেশ্বর থানার লোহার রাস্তায় মন্তেশ্বরের উপরে পাড়ার মোড়ের অন্যদিকে চোলাই মদের বিক্রির সময় চোলাই মদ সহ বিজয় দাস ও কৃষ্ণ হালদারকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। সব মদ কারবারিদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট 20 লিটার চোলাই মদ। ধৃতদের আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। এ সম্পর্কে থানার কাজে আসা এক ব্যক্তি পুলিশের মদের বিরুদ্ধে অভিযান চালানোকে সাধুবাদ জানিয়েছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই নামা পা জমিদার এসছে বোকাচোদা, মারবো শালা।
আপনি এখন কোথায় এসেছেন?
মন্তেশ্বর থানায়।
কি কাজে?
আমার নিজের কাজে এসেছি।
এসে কি দেখলেন?
আমি দেখলাম দুটো আসামি কালনা থানা নিয়ে যাচ্ছে।
কালনা কোর্টে?
কোর্টে।
কে নিয়ে যাচ্ছে?
পুলিশ।
মন্তেশ্বর থানার পুলিশ।
মন্তেশ্বর থানা পুলিশ।
কি কেসে জানেন?
ওই শুনলাম নাকি মদ নাকি ধরে মদের ব্যাপারে।
মদ ব্যবসায়ী।
মদ ব্যবসায়ী।
আচ্ছা, পুলিশ এই মদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে, ভালো কাজ?
অবশ্যই ভালো কাজ, পুলিশ যেটা করছে ভালো কাজ।
এর কারণ?
কারণ মদ খেয়ে বিভিন্ন জায়গায় গন্ডগোল অভিযোগ চলছে, তার জন্যে ভালো কাজ করছে পুলিশ।
পুলিশ ভালো কাজ করছে, পুলিশকে কি জানাবেন?
ভালো কাজ করছে অবশ্যই। পুলিশকে আমরা স্বাগত জানাবো।
আরও অভিযান চালানো উচিত।
আরও অভিযোগ চালানো উচিত।
কি নাম আপনার?
আমার নাম হারুন মল্লিক।
বাড়ি?
বস্তিপোতা।
মানে এদেরকে চেনেন?
না স্যার, চিনি না।
এদেরকে নাম জানেন?
না।
তা শুনলেন নিয়ে যাচ্ছে মদের কেসে?
শুনে নিয়ে যাচ্ছি যে মদের কেসে নিয়ে যাচ্ছে, এটাই শুনলাম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।